অহংকার এবং হিংসা ত্যাগ করো, কেননা তুমি এই পৃথিবীর অতিথি মাত্র, মালিক নয়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুন্দর একটা ছন্দ বললাম বা ইসলামিক ছন্দ, যদি আপনাদের কাছে ভালো লাগে ভিডিওটা সম্পূর্ণভাবে দেখুন। গিয়াসউদ্দিন তাহিরি হাজারো মানুষের সামনে স্টেজের মধ্যে ভাই নামাজ আদায় করতেছেন। তাহিরি ভক্তদের জন্য খুবই স্পেশাল একটা ভিডিও। যারা যারা তাহিরিকে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন। দর্শক শ্রোতা, চলুন আগে সেই মনোরঞ্জনকারী ভিডিওটা দেখে আসি, তারপর এই ভিডিও নিয়ে কথা বলি। প্রিয় দর্শক, আপনারা দেখলেন গিয়াসউদ্দিন তাহিরি বাংলাদেশের সুন্নি জনতার কলিজার টুকরা, হাজারো মানুষের সামনে মঞ্চে ভাই নামাজ আদায় করতেছেন। তার কাছে লজ্জাবোধ তিনি করেন নাই। তিনি কতটুকু দেখেন, কতটুকু ভালো মানুষ, কতটুকু নম্রতার সাথে নামাজ আদায় করতেছেন। তবুও কিছু কিছু মানুষ এই তাহিরির ভুল ধরবে, বলবে কি জানেন, ভাব দেখানোর জন্য তাহিরি হাজারো মানুষের সামনে নামাজ আদায় করতেছে। ভাই, তারা কিন্তু এইটা বুঝতে রাজি না যে আল্লাহ কোরআনে বলেছেন তোমরা যে অবস্থায় থাকো আজান শোনা মাত্র নামাজে দাঁড়িয়ে যাও। তারা এটা মানতে রাজি না। তারা বলবে কি জানেন, মানে আমি সেই দলের কথা বলতেছি যারা সুন্নিদের বিপক্ষে কথা বলে, গিয়াসউদ্দিন তাহিরির ভুল ধরার চেষ্টা করে, যারা তাকে ভণ্ড প্রতারক বাটপার বলে। আমি তাদের উদ্দেশ্যে কথাগুলো বলতেছি। তারা কি বলবে জানেন? তারা বলবে যে এইখানে হাজার হাজার ভক্ত রয়েছে, শ্রোতা রয়েছে, তাদেরকে ভালোটা দেখানোর জন্য গিয়াসউদ্দিন তাহিরি নামাজ আদায় করতেছেন। কিন্তু তারা কোরআন মানতে রাজি না, তারা হাদিস মানতে রাজি না, তারা আল্লাহকে মানতে রাজি না। কারণ আল্লাহ নিজে বলেছেন তুমি যে অবস্থায় যেইখানে থাকো আজান শোনা মাত্র নামাজে দাঁড়িয়ে যাও, দুনিয়ার হাজারো কাজ ছেড়ে তুমি নামাজে দাঁড়িয়ে যাও। খুব সুন্দর একটা ইসলামিক ভিডিও ভাই, ভালো লাগছে প্রিয় বক্তার এইরকম একটা কর্মকাণ্ড দেখে। কার কার কাছে গিয়াসউদ্দিন তাহিরির নামাজের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। বাইরে ভাই, এখনও সময় আছে, তাদের উদ্দেশ্য আরও দুইটা কথা বলি, ভালো হয়ে যান। মানুষের ভুল ধরতে যাবেন না, নিজে সংশোধন হন, সঠিক তথ্যটা আপনারা জানুন, তারপর সুন্নিদের নিয়ে কথা বলুন, গিয়াসউদ্দিন তাহিরিকে নিয়ে কথা বলুন। গিয়াসউদ্দিন তাহিরি এমন একটা মানুষ, সে হচ্ছে বাংলাদেশের সুন্নি জনতার একটি নক্ষত্র। হাজারো মানুষের কাছে কালেমার দাওয়াত সে পৌঁছে দিচ্ছে। ইসলামের জন্য, সুন্নিদের ঐক্য করার জন্য নিজের জীবনকে বাজি রেখে লড়াই করতেছে। সেই হলো গিয়াসউদ্দিন তাহিরি। সে তাকে মেরে ফেলেন ভয় নাই, কিন্তু নবীজিকে নিয়ে কটূক্তি করে, নবীজিকে ছোট করে অপমান করে কথা বললে কখনো বরদাস্ত করবে না। সেই হচ্ছে গিয়াসউদ্দিন তাহিরি। যারা যারা গিয়াসউদ্দিন তাহিরিকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।